মাহাতির কি করতে যাচ্ছ আজকে?
আজকে যে বিজ্ঞানের এই মজার এক্সপেরিমেন্টটা করব।
ও পরীক্ষা, আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো দেখি পরীক্ষা।
হ্যাঁ
ভালো করে কি কি করতে হবে পড়ে একটা একটা করে পড়বে আর কাজ কাজগুলো করবে, হ্যাঁ, ধাপগুলো যাতে একটু মিল থাকে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, প্রথমটা এখানে বলেছে একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ এবং বরফ সহ পানি ভর্তি একটি পাত্র নিই।
আচ্ছা নাও।
আচ্ছা, এই যে পরিষ্কার একটা ই, আর এই যে এটার ভিতরে পানি আছে, আর এই যে ডিশ, তাহলে পানিটা ঢেলে দিই, হয়েছে।
হ্যাঁ ব্যাগ,
আর এখন বরফ দিব,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বরফ দিবা, দাও।
ফ্রিজ থেকে টাটকা টাটকা বরফ। আহ, এখন বরফ গুলো দিয়ে দিব, সব দেওয়া শেষ।
সব দেওয়া শেষ, বাহ। হ্যাঁ
আর এখন তার দ্বিতীয় ধাপে বলেছে নিচের ছকের মধ্যে খাতায় একটি ছক তৈরি করি। আচ্ছা
আচ্ছা, খাতায় ছক তৈরি করে নিলে ভালো হতো।
আচ্ছা করব। আচ্ছা, পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ বায়ু দ্বারা পূরণ করি এবং মুখ পূর্ণ করি মুখ
ওকে, পূর্ণ করিয়ে মুখ শক্ত করে বাঁধি। আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ বায়ু ভর্তি করে সুতা দিয়ে বাঁধো। হ্যাঁ বেলুনের হ্যাঁ ভালো করে পেঁচ দাও। হ্যাঁ ওকে ওকে ওকে, এখন সুতা দিয়ে শক্ত করে বাঁধো। হ্যাঁ বায়ু যাতে না বের হয়। আচ্ছা গুড।
এখন তারপরে কি বলেছে যে মানে পানি ডুবিয়ে রাখি,
আচ্ছা হ্যাঁ ডুবে, কিছুক্ষণের জন্য ডুবে রাখি। হ্যাঁ হুম
ডুবিয়ে তো না,
ঠিক আছে, বাতাস যেন বেরোয় না।
না বাতাস বের হবে না।
ঠিক আছে, গুড, সুন্দর সুন্দর কাজ। দেখো ভিতরে কি হয়েছে,
এ হ্যাঁ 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 ভিতরে,
ভিতরের গায়ে দেয়ালে বিন্দু বিন্দু পানি জমছে না?
হ্যাঁ হ্যাঁ
তো পানি কোথা থেকে আসলো?
মানে বায়ুর মধ্যে যে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে গেছে।
আর চুপসে গেছে, তার মানে হলো তাপ দিলে আমরা এটা থেকে আরেকটা বুঝতে পারি, তাপ দিলে হলো আয়তনে বাড়ে, আর ওই তাপ হ্রাস করা হয়েছে, এখানে তাপ কমে গেছে, আয়তনে কমে গেছে, চুপসে গেছে, দেখছো?
হ্যাঁ
হুম হ্যাঁ, তাহলে এই পরীক্ষা দ্বারা প্রমাণ করতে পারি কি বাতাসে জলীয় বাষ্প আছে।
এটা আছে।
হ্যাঁ
আচ্ছা দেখি এটা একটু খুলে দেখবো।
আচ্ছা, তাহলে খুলে দেখা।